তছনছ করতে প্রবল বেগে ধেয়ে আসছে কালবৈশাখী ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। সন্ধ্যার মধ্যেই বদলে যাবে আকাশের চেহারা, ঘন কালো মেঘে ঢেকে যাবে আকাশ। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বাংলার বিভিন্ন জেলাগুলিতে। আজ থেকে 3 দিন ঝড় বৃষ্টির দুর্যোগ থাকবে বাংলার 11টি জেলায়। 21, 22, 23শে মার্চ 3 দিন বাংলার উপকূলে দমকা ঝোড়ো বাতাস বইবে। বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় সর্বোচ্চ 60 কিলোমিটার। এর কারণে সমুদ্র উত্তাল হবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনের তরফে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েক দিন ঝড় বৃষ্টি চলবে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি বইবে প্রবল ঝোড়ো হাওয়া। ঘন্টায় 30 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। সঙ্গে কোথাও কোথাও আবার শিলাবৃষ্টির আশঙ্কাও রয়েছে। আজ শুক্রবার 21শে মার্চ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের দিকে দুর্যোগ আরও বাড়বে। আর উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির আবহাওয়া হতে পারে। সন্ধ্যার দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। এমনকি কালবৈশাখী ঝড়েরও পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের 8 জেলায়। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে একটানা ঝড় বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলায় হবে শিলাবৃষ্টি, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইতিমধ্যে একাধিক জেলায় মেঘলা আকাশ শুরু হয়েছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। তবে আজ বিকেলের মধ্যে দুপুরের পরেই ভোল বদলাবে আকাশের। আজ বিকেলের মধ্যে, বিকেল থেকে সন্ধ্যার মধ্যে শুরু হবে বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত। খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, চাকুলিয়া, পাশাপাশি রয়েছে বাদামপাহাড়, বারিপদা, জলেশ্বর, অর্থাৎ উড়িষ্যাতে কিন্তু আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রয়েছে হলদিয়া, হলদিবাড়ি, শ্যামনগর, এদিকে বাংলাদেশের মঠবাড়িয়া, কলাপাড়া। তবে সন্ধ্যা রাতের পরে কিন্তু জোরালো হবে আরও দুর্যোগপূর্ণ আবহাওয়া। এদিকে কাটোয়া, শান্তিপুর, মেহেরপুর, বর্ধমান, দুর্গাপুর এইসব এলাকাগুলিতে ভালো পরিমাণে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় আবার শিলাবৃষ্টির আশঙ্কা করেছে আবহাওয়া দপ্তর। অবশ্যই বিস্তারিত জানাবো। চন্দ্রকোনা, গোয়ালতোড়, খতরা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, পুরুলিয়া এই সমস্ত এলাকাতে আজ সন্ধ্যা রাতের মধ্যে ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে আমরা যদি একটু বাংলাদেশের দিকে যাই তাহলে যশোর, সাতক্ষীরা, পাশাপাশি এদিকে রয়েছে শৈলকুপা, মেহেরপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে টোটালি দুর্যোগপূর্ণ আবহাওয়া হবে বিকেল সন্ধ্যার পর থেকে। এমনকি সন্ধ্যা রাতের দিকে কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হবে বলে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে ইতিমধ্যেই। উপকূলীয় জেলাগুলিতে আজ 50 থেকে 60 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে দমকা হাওয়া বইতে পারে।
আজ রাতের দিকে খড়গপুর, বালিয়াচক, বেলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এসব এলাকাতে ভালো পরিমাণে বৃষ্টি, সাথে বজ্রপাতের সম্ভাবনা। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর। তবে রাতের দিকে কিন্তু বাংলাদেশের জেলাগুলিতে তেমন একটা বৃষ্টির সম্ভাবনা নেই, তবে মেঘলা আকাশ থাকবে সাতক্ষীরা, খুলনা, ঢাকা সহ সমস্ত জেলাগুলিতে। যদি আমরা শনিবার আগামীকাল যাই তাহলে কিন্তু আগামীকাল শনিবার ভোর রাতের দিকে মোটামুটি ভালোই দুর্যোগপূর্ণ আবার আকাশ শুরু হবে। বাংলাদেশের একাধিক জেলায় মঠবাড়িয়া, কলাপাড়া, খুলনা, বরিশাল, পিরোজপুর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, শান্তিপুর, এদিকে পশ্চিমবঙ্গের চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এইসব এলাকাগুলিতে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টি শুরু হবে শনিবার ভোর রাত, অর্থাৎ শুক্র শনি আজ রাতের পর থেকেই শনিবার এবং আগামী রবিবার 23শে মার্চ পর্যন্ত আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলিতে। সবথেকে বেশি উপকূলীয় জেলাগুলিতে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, এছাড়াও রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া এসব এলাকাতে কিন্তু মুর্শিদাবাদেও আজ কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে এবং রাতের দিকে বৃষ্টি চলবে। তবে সন্ধ্যার পর কিন্তু ভোল বদলাবে আবহাওয়ার। এদিকে একাধিক জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ গোসাবাতে, শ্যামনগর, জয়নগর এইসব বারুইপুর এইসব এলাকাতে শনিবার ভোর রাতের দিকে ভালোই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শনিবার সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু, অর্থাৎ আগামীকাল সকাল থেকে দুপুরের মধ্যে হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। আকাশ থমথমে হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু টোটাল এই এরিয়াটা নিয়ে থাকছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের ঢাকা সহ একাধিক জায়গা, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, কলকাতা, চন্দননগর, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, জলেশ্বর, বারিপদা, চাকুলিয়া, এছাড়াও রয়েছে কলকাতার আশেপাশের এলাকাগুলি বারুইপাড়া, খড়দহ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, শ্যামনগর, এদিকে মোংলা, বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া, বরিশাল এইসব এলাকাতে, ভোলা, রায়পুর এইসব এলাকাতে মেঘলা আকাশ থাকবে এবং হালকা ঝিরঝির বৃষ্টি হবে শনিবার সকালের দিকে, অর্থাৎ 9টা 10টার দিকে। ভোর রাতের দিকে যা বললাম ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বেলা বাড়তেই আবার দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উড়িষ্যার বালাসোর হয়ে টোটাল খড়গপুর, পাশাপাশি খুলনা, বরিশাল, রাজশাহী, মেহেরপুর, এদিকে রয়েছে দেওঘর, তারপরে এদিকে রয়েছে ধানবাদ, রাঁচি, এদিকে গয়াতেও, এদিকে মেদিনীনগর রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি রাজশাহী, মেহেরপুর, মালদা, পূর্ণিয়া, ভাগলপুর, শিলিগুড়ি এসব এলাকাতে কিন্তু ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টি চলবে আগামীকাল শনিবার 22শে মার্চ। একাধিক জেলায় কিন্তু 40 থেকে 60 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে দমকা হাওয়া বইতে পারে।
এছাড়াও বেলা বাড়তেই সন্ধ্যা রাতের দিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, পূর্ণিয়া, পাশাপাশি আরারিয়া, চার এইসব এলাকাতে, কোচবিহার, শিলিগুড়ি, সুরঙ্গ, পাশাপাশি রয়েছে দার্জিলিং, এই যে দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক এসব জেলাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কড়াদিঘিতে। এছাড়াও দিনাজপুর, রংপুরে কিন্তু ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। তবে সবথেকে বেশি বৃষ্টি হবে শনিবার রাতের দিকে। শনিবার রাতের দিকে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বাংলাদেশের একাধিক জেলাগুলিতে। শনিবার এবং রবিবার মাঝ রাতের দিকে সম্ভাবনা কিন্তু কম, তবে রাতের দিকে একটু সম্ভাবনা বেশি থাকবে। কোথায়? মালদহ, ময়মনসিংহ প্রচণ্ড পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। মালদহ, ধুলিয়ান, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, এছাড়া কোলাঘাট, ঘোড়ারহাট এইসব এলাকাতে কিন্তু, বগুড়া এসব এলাকাতে ব্যাপক পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন টোটালটা একদম ইয়েলো কালার ধারণ করেছে, অর্থাৎ ভালো পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন বজ্রপাতের সময়, ঘর থেকে বাইরে না বেরোনোই সবথেকে বেটার। এবং ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, ফুলপুর, জামালপুর এইসব এলাকাতে ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ শুক্রবার আজ রাতের পর থেকে শনিবার এবং রবিবার পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। দেখুন রবিবার ঠিক দুপুর বিকেলের মধ্যে কিন্তু আবারও আকাশ কিন্তু বদলাবে তার পরিস্থিতি। মেহেরপুর, রাজশাহী, মালদহ, ভাগলপুর, কালাই এসবগুলোতে, ময়মনসিংহ, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গ্যাংটক, পাশাপাশি পূর্ণিয়া এসব এলাকাতে ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঢাকা, বরিশাল, খুলনা, কুমিল্লা, চিটাগং, হলদিবাড়ি, খড়গপুর, বালাসোর, কলকাতার আশেপাশের জেলাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দিনের বেলা রবিবার। তবে রাতের দিকে, রবিবার রাতের দিকে 23শে মার্চ কিন্তু কলকাতাতে ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, আরামবাগ, চাকুলিয়া, তারপরে এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, এছাড়া চন্দননগর এসব এলাকাতে কিন্তু ব্যাপক পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, এইদিকে রয়েছে সিরাজগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, বগুড়া, মহাদেবপুর, মালদা এইসব এলাকাতে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলীয় জেলাগুলিতে বেশি ঝড় বইতে পারে, এমনকি কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়াও পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে। এদিকে যশোর, লালগোড়া, শান্তিপুর, কাটোয়া, আরামবাগ এসব এলাকাতে ব্যাপক পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সোমবার 24শে মার্চ থেকে কিন্তু আবহাওয়া আবার বদলাবে, আগের মতনই শুষ্ক প্রকৃতির আবহাওয়া হবে, মনোরম আবহাওয়া থাকবে, তাপমাত্রা খুবই কম থাকবে, যে কারণে কোথাও কিন্তু গরম অনুভূত হবে না।
একদম মনোরম আবহাওয়া থাকবে। যেহেতু 3 দিন ঝড় বৃষ্টি চলার পরে বেশ কয়েকদিন সোমবার, মঙ্গলবার, বুধবার পর্যন্ত আবহাওয়া বেশ মনোরম থাকবে। কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকবে না। সুন্দর মনোরম আবহাওয়া পরিবেশ থাকবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। বিস্তারিত আরও রিপোর্ট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।